আমরা আইলাম কি লাগে আইলাম। আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। তো তার আগে হচ্ছে, যেহেতু আসলাম মাত্র, এখন আর বিস্তারিত ভিডিও করব না, আপনাদেরকে দেখাবো। আমরা এখানে আরও আসছিলাম দু একবার। এটা হচ্ছে সাইট্রাস গবেষণা কেন্দ্র জৈন্তাপুর, বৃহৎ একটা প্রতিষ্ঠান যেটাতে আমরা নানান ধরনের গাছ দেখতে পাই এবং এটার ভেতরে অনেক ধরনের চারা আছে যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফসলাদির গাছ। আমরা খুবই চমৎকার আর্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে নতুন ভিডিও দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। এটাই, আর কিছু না। আগে বলেছিলাম আমরা আসছি হচ্ছে সাইট্রাস গবেষণা কেন্দ্র জৈন্তাপুর, বৃহৎ আকারে আমরা দেখব আজকের এই গবেষণা কেন্দ্রে যে গাছগুলো আছে, চারাগুলো আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।